নমস্কার। আজকে আমার লেখা একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। গল্পটা কেমন লাগলো বলতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, গল্পটার নাম ডিভাইস। যুগ যত এগিয়ে চলেছে, প্রেতলোকের সাথেও সহজেই যোগাযোগ সম্ভব হচ্ছে। কেউ কেউ পারেন। নামকরা এক সরকারি হাসপাতালে জনৈক মহিলা কর্মী খুন হন। সেই নিয়ে চলে জল্পনা কল্পনা, ধর পাকড়, এসে দাঁড়ায় মামলা মকদ্দমায়। দিনের পর দিন প্রতিবাদে সরব হয় জনসাধারণ ও ডাক্তাররা। শেষের শেষে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। থিওসফিক্যাল সোসাইটির জনৈক ডক্টর রয় প্রেত চর্চা করেন। তার ডাক পড়ে। তিনি নানা রকম ডিভাইস ব্যবহার করে আত্মাকে মর্তে টেনে আনেন। সে এক কঠিন প্রক্রিয়া। একটা ঘরে মৃতার ছবিতে মালা, তার সামনে ধূপ প্রদীপ জ্বলছে। ঘরের সমস্ত আলো নেভানো, কেউ কোথাও নেই। সামনে ছোট্ট রেডিওর মতো একটি যন্ত্র রাখা হয়েছে, তাতে সবুজ আলো জ্বলছে। আহ আচ্ছা, ডক্টর রয় নিশ্চুপ গুটি কয়েকজন লোক দূরে বসে আছে। বেশ কিছুক্ষণ পরে ওই যন্ত্রের সবুজ ও লাল আলো জ্বলতে লাগলো। ম্যাডাম, আপনি কি এসেছেন? কোনো শব্দ নেই। ম্যাডাম, জানি আপনার খুব কষ্ট হচ্ছে, তবু আমি সত্যটা জানতে চাই, দয়া করে আসুন। এসেছেন? সবুজ আলোটা নিভে গিয়ে লাল আলোটা জ্বলছে, নিভছে, কিরকির করে আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে উনি এসেছেন। এসেছেন আপনি? খুব ক্ষীণ স্বরে, জানি আপনার কষ্ট হচ্ছে, বেশিক্ষণ আটকাবো না আপনাকে। খুনিকে চেনেন?
আমি কটি অ্যালফাবেট রেখেছি, একটি আমি একটি পেন টাচ করে যাচ্ছি, যেটাই আলো জ্বলবে সেটাই আপনার কথা বলে ধরে নেব। ডক্টর রয় একটা পেন খুব আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে, হঠাৎ জিতে গিয়ে থেমে গেল, আলো জ্বলে উঠল। হত্যাকারী একজন না অধিক? পেনটা সমস্ত অ্যালফাবেটের উপর দিয়ে চলতে লাগলো। আপনি খেয়াল করতে পারছেন না, তাই তো? তারপর গোঙানির শব্দ, সব বন্ধ হয়ে গেল। ঘরের আলো জ্বলে উঠল। ডক্টর রয় খুবই ক্লান্ত। উনি ওনার শরীর চেয়ারটা এলিয়ে দিলেন, চোখ বুজে রইলেন। খানিক পরে উঠে বসে বললেন, আমাদের সন্দেহই ঠিক। একটা ফোন এলো, আরেক জায়গায় ডক্টর রয়কে যেতে হবে। উনি গাড়ি ড্রাইভ করে চললেন বাইশ তলার ফ্ল্যাটে। সেখানেই ঘটেছে এক ভৌতিক কাণ্ড। যার বাড়িতে এই ঘটনাটি ঘটেছে তিনি একজন লেখক। কোন সাহিত্য সভায় প্রতিনিধিত্ব করতে ওনাকে শহরের বাইরে যেতে হয়েছিল। তিনি বিপত্নীক। যাবার সময় ভালো করে বাড়ির সব দরজা জানলা, কোলাপসিবল গেট দেখে তালা দিয়ে তবেই উনি গেছেন। রাতটা সেখানে রেস্ট হাউসে থেকে সকালে আয়োজকদের গাড়িতে বাড়ি ফিরেছেন। নিচে থেকে ওনারা ফিরে গেলেন। উনি লিফটে করে দশতলায় নিজের ফ্ল্যাটে উঠে এলেন। দরজা খুলে ঘরে ঢুকলেন। অবাক হয়ে দেখলেন বিছানার চাদর লন্ডভন্ড, চাদরটা মোটামুটি ঠিক করে শুয়ে পড়লেন। সামনেই ছিল মৃতা স্ত্রীর ছবি দেওয়ালে টাঙানো, সেটি সেখানে নেই। উনি উঠে চাবি দিয়ে আলমারি খুলে দেখলেন দরকারি জিনিস জায়গা থেকে সরেনি, টাকা পয়সা, স্ত্রীর গয়না যেমনটি ছিল তেমনটি আছে। আলমারি বন্ধ করে ফেরার সময় দেখলেন ছবিটা ভেঙে পড়ে আছে। ডক্টর রয় পূর্ব পরিচিত, তাই তাকে খবর পাঠালেন। তখন দিনের বেলা, লেখক উদ্ভ্রান্ত, স্ত্রীর ছবির কাঁচ চারদিকে ছড়াছড়ি। কি হলো লেখক? আর বলবেন না, ভৌতিক ব্যাপার। বাইরে গেছিলাম অনুষ্ঠানে, গেট খুলে দেখি বিছানা উল্টাল আর স্ত্রীর ছবি ভেঙে পড়ে আছে। কিছু খোয়া যায়নি তো? না না, সব সব ঠিক আছে। আচ্ছা। ডক্টর রয় তার ডিভাইসটাকে বিছানার উপর রাখলেন, সামান্য ভাইব্রেট করতে দেখা গেল।
আপনাদের বাড়িতে তো কাজ হচ্ছে, সেই আওয়াজে ভাইব্রেশনও হতে পারে। আমাকে রাত্রে আসতে হবে। আমি রাত নটায় আসছি। আপনি সাবধানে থাকবেন, বাথরুমে সাবধানে যাবেন। কেন কেন? না, সাবধান করে গেলাম আর কি। সারাটা দিন অস্থিরতায় কাটলো, শুধু অপেক্ষা কখন ডক্টর রয় আসবেন। রাত নটা আর বাজছেই না, খালি মনে হচ্ছে কে যেন পেছন পেছন ঘুরছে। স্ত্রী কৃষ্ণা মারা গেল, তাও মাস ছয় হলো। আগে তো কিছু বোঝেননি। অবশ্য কৃষ্ণার মৃত্যুর পরই বাইরে প্রোগ্রামে এই গেছেন। তাহলে মৃত্যুর পরও কি কৃষ্ণার সঙ্গে সঙ্গে করত? অবশেষে ঠিক নটায় ডক্টর রয় এলেন। ওনাকে দেখে লেখক আশ্বস্ত হলেন। একটু কফি হবে? চলুন আমরা দুজন বানাই, তার আগে বিছানায় ডিভাইসটাকে রাখি। কফি বানাতে বানাতে একটা শব্দ শুনে ঘরে এলেন। সবুজ আলোটা জ্বলছে নিভছে। কি হলো ডক্টর? দেখুন, কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আলো জ্বলছে নিভছে, দাঁড়াতে পারছে না। কেন বলুন তো? আমার উপস্থিতি আমাদের নিজেদেরও তৈরি হয়ে আসতে হয়। চলুন কফি নিয়ে বসি। কেউ কি আছেন? লাল আলোটা জ্বালিয়ে দিন। এই দেখুন লেখক, সবুজটা ফিকে হতে হতে লাল হয়ে জ্বলে উঠল। তার মানে আর ন্যাচারাল কিছু একটা আছে। এখন কি করা যায়? অস্থির হবেন না লেখক, স্পার্ক করছে, তার মানে সর্বত্র তার উপস্থিতি। কমাস ধরে আছেন? এক মাস, দু মাস, চার মাস, ছ মাস। ক্যালকুলেটরের সংখ্যা লিখুন। লেখা উঠল সিক্স। ছ মাস ধরেই আছেন। কেন আছেন? কোনো উত্তর নেই। চলে যান, এখানে থাকার কি প্রয়োজন? খুব জোর স্পার্ক করছে, ওনার খুব কষ্ট হচ্ছে। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। এখন যাবেন? এন, অর্থাৎ না। ডক্টর রয় আরেকটা ডিভাইস বের করে প্রেসার ক্রিয়েট করলেন। আলোটা স্পার্ক করতে লাগলো, নানা রকম জোড়া সংখ্যা উঠতে লাগলো। দুজনের কেউ কিছু বুঝলো না। লেখক ক্লান্ত হয়ে চেয়ারে ঘুমিয়ে পড়েছেন। কাছের জানলা বন্ধ। শব্দ হতে লাগলো ঝনঝন ঝনঝন। বাতাসটা ভেতরের মনে হয় বেরিয়ে যেতে চাইছে। প্রচন্ড কাঁপছে ডিভাইস, মনে হচ্ছে বাস্ট করবে। যদি যেতে চান কুড়ি নম্বর আসুক। ডক্টর রয় উঠে পাশের জানলাটা খুলে দিলেন। যেন একটা ঝোড়ো বাতাস বেরিয়ে গেল। ডক্টর ছুটে এসে দেখলেন ডিভাইসে কুড়ি লেখা, সে থেমে গেছে। উঠুন লেখক, আর কখনো আপনি এমন ঘটনার সম্মুখীন হবেন না। একটু কফি হোক আমাদের, কফি। নমস্কার।